বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী এবং বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। তো আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শরীফ শিকদার, আমাদের প্রাণপ্রিয় নেতা তোজাম্মেল হক তোজাম্মেল ভাই। তো আমার আমার নিজ উদ্যোগে Manobotar Sharif আমি বৃক্ষরোপণ করবি নিজ উদ্যোগে। আমরা যারা বিএনপির কর্মী আছি নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করি এবং এই ভালো কাজের মাধ্যমে ওইখানে আমার আমরা সকলে বিএনপির কাজের মাধ্যমে আমরা প্রমাণ দিতে চাই আমরা ভালো কর্মী। তো ভাই একটু পানি নিয়ে আসেন না। তো আমাদের প্রাণপ্রিয় নেতা তোজাম্মেল হক তোজাম্মেল ভাই এখানে বৃক্ষরোপণ করবেন ইনশাল্লাহ। তো তো আলহামদুলিল্লাহ আমাদের নেতা জনাব জনাব তারেক রহমান নেতৃত্বে এখানে গাছ রোপণ করবে। এই করেন না, হ্যাঁ বড় বড় সুন্দর করে নিয়ে আসেন। তো এখানে আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ আমাদের প্রাণপ্রিয় নেতা বৃহৎ দৌলতপুরের জনগণের নেতা জনাব তোজাম্মেল হক তোজাম্মেল ভাই আমাদের এখানে উপস্থিত আছেন। তো সে আসলে আমি তার যতটা প্রোগ্রামে আসছি ইনশাল্লাহ তার সে আমাদের এই বোরান প্রিয় গাছ প্রিয়, সে আমাদের সকলকে ভালো নির্দেশনা দেয়। আমরা যেন বিএনপির যারাই কর্মী আছি তো আমরা কাজের মাধ্যমে আমরা কাজের মাধ্যমে প্রমাণ দিতে চাই। তো আমরা ভালো কর্মী, আমরা দেশের জন্য কাজ করি, সমাজের জন্য কাজ করি। যারাই আমরা এখানে যারাই সকল কর্ম কর্মী আছি আমরা নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করি। তো আমার একটা মানব পেজ আছে, আমি নিজ উদ্যোগে এই পাঁচ ছয় বছর হয়ে গেছে নিজ উদ্যোগে বৃক্ষরোপণ করি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শরীফ শিকদার। তো ইনশাল্লাহ এখন ভাই এখানে বৃক্ষরোপণ করবেন। তো আলহামদুলিল্লাহ। তো ভাই
আলহামদুলিল্লাহ, তারই অংশ হিসাবে আমরা বৃক্ষরোপণ করছি। আলহামদুলিল্লাহ, সকলকে ধন্যবাদ। এবং এই বৃক্ষরোপণে আমি উদ্যোক্তা হিসাবে
engineer Mohammad Sharif Sikdar, engineer Sharif Sikdar.
Engineer Mohammad Sharif শিকদারকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এত ভিড়ের মধ্যেও ইঞ্জিনিয়ার মোহাম্মদ শরীফ শিকদার, তিনি মিডিয়া সাথেও জড়িত, তার উদ্যোগেই মূলত এই ইতিবাচক কাজটি সম্পন্ন হচ্ছে। আলহামদুলিল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নত বৃক্ষরোপণ করা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন খুব জরুরি, যদি মুসলিম উম্মাহ বুঝতে পারেন যে কিয়ামত সংগঠিত হতে চলেছে, তখন যদি সম্ভব হয় একটি বৃক্ষরোপণ করা, এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। মানে কিয়ামত সংগঠিত হয়ে গেছে, আমরা মুসলিমরা যদি এটা বুঝতে পারি, সেক্ষেত্রে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কাজ গুরুত্বপূর্ণ মনে করেছেন, সম্ভব হলে একটি বৃক্ষরোপণ করো। এর মাধ্যমে যে কত গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে সেটি আসলে বিশদ আলোচনার বিষয়। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি।
এসো একটি করে বৃক্ষরোপণ করি।
গাছেরও প্রাণ আছে, তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী।
এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি। দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি। এসো একটি করে বৃক্ষরোপণ করি। গাছেরও প্রাণ আছে, তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী।